মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের নোটিশ অনুযায়ী সকল শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি এবং তথ্য হালনাগাদ করা বাধ্যতামূলক। তাই বর্তমান নোটিশ অনুযায়ী আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাউশি প্রদত্ত সকল মডিউল অনুযায়ী একটি ডাইনামিক রেসপন্সিভ ওয়েবসাইট, যার মাধ্যমে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য প্রদর্শন থেকে শুরু করে সকল কিছু খুব সহজেই ম্যানেজ করতে পারবেন। আমাদের এই ওয়েবসাইটের সাথে আপনার প্রতিষ্ঠানের নামে বিটিসিএল থেকে একটি dot edu dot B D domain পেয়ে যাবেন। আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই স্কুলের তথ্য প্রদর্শন, ব্যবস্থাপনা কমিটির তথ্য প্রদর্শন, শিক্ষার্থীর তথ্য, ক্লাস রুটিন, ভর্তি তথ্য, ফলাফল এবং ডেইলি নোটিশগুলো আপডেট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ইউনিক ডিজাইন, যেটি আমাদের নিজস্ব ডেভেলপার দ্বারা তৈরি। এছাড়া পরবর্তীতে মাউশি থেকে যদি কোনো ধরনের কোনো নির্দেশনা আসে, সেগুলো খুবই স্বল্প সময়ের মধ্যে বিনামূল্যে আমরা আপডেট করে দিব। তাই ফিউচারে কোনো ধরনের হ্যাসেল বা সমস্যা আপনাকে পোহাতে হবে না। এছাড়া আমরা আপনাদেরকে খুব সহজে অনলাইনের মাধ্যমে সকল ধরনের ট্রেনিং প্রদান করব। এরপরও যদি কখনো কোনো ধরনের সমস্যা ফেস করেন কিংবা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে সরাসরি আমাদের হেল্পলাইনে কল করলে আমাদের প্রতিনিধি খুব সহজেই স্বল্প সময়ের মধ্যে আপনাদের সমস্যার সমাধান করে দিবে। একটি ভিডিওর মাধ্যমে একটি ওয়েবসাইটের বিস্তারিত বলা সম্ভব নয়, তাই আপনারা ভিডিও ডিসক্রিপশনে এই যে ওয়েবসাইট রয়েছে ডেমো ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং বিস্তারিত তথ্য সেখানে পেয়ে যাবে, সেখান থেকে কল করতে পারেন। তারপরও আমি আপনাদেরকে কিছু বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর উপরে দেখানো নম্বরে অথবা ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথমে উপরে আপনারা দেখতে পারবেন আপনাদের লেটেস্ট নোটিশগুলোর আপডেট, যেটি আপনারা ওয়েবসাইটের ব্যাকএন্ড থেকে এখানে খুব সহজেই ম্যানেজ করতে পারবেন। খুব সহজে যে কোনো ধরনের তথ্য অ্যাড, ডিলিট কিংবা এডিট করা যাবে, যেমন notice, teacher, slider, photo gallery, video gallery বা যে কোনো ধরনের ফর্ম বা আপনাদের কন্ট্যাক্ট মেসেজ সব কিছু কিন্তু খুব সহজেই অ্যাড, ডিলিট এবং এডিট করতে পারবেন। তো যেটি বলছিলাম, প্রথমে হচ্ছে আপনাদের এখানে নোটিশের আপডেটটি দেখাবে, এরপর আপনার প্রতিষ্ঠানের নাম এবং লোগো দেখাবে এবং এখানে আপনাদের কিছু লিঙ্ক হিসেবে মেনু বার থাকবে, যেখানে শিক্ষার্থীদের তথ্য, আপনার শিক্ষকবৃন্দের তথ্য, এছাড়া ক্লাস রুটিন, ফলাফল, ব্যবস্থাপনা কমিটির তথ্য, ভর্তি তথ্য সহ সকল ধরনের আপডেট থাকবে। এছাড়া রয়েছে ইন্ডিভিজুয়াল নোটিশ পেজ, যেখানে সকল নোটিশ একবারে প্রদর্শিত হবে এবং যে কোনো নোটিশের উপর ক্লিক করলে ওই নোটিশের বিস্তারিত কিন্তু দেখা যাবে। এরপরে রয়েছে একটি স্লাইডার, যেই স্লাইডারটি আপনি ব্যাকএন্ড থেকে খুব সহজেই ম্যানেজ করতে পারবেন। যে কোনো ধরনের স্লাইডার অ্যাড, ডিলিট এবং এডিট করা পসিবল। এছাড়া ডান সাইডের নিচে রয়েছে নোটিশ বোর্ড, যেখানে সকল আপডেট নোটিশগুলো দেখতে পারবেন। এছাড়া নিচে রয়েছে কমিটির তথ্য, ফলাফল, শিক্ষার্থীদের তথ্য, ক্লাস রুটিন, ভর্তি তথ্য এবং ওয়েবমেল সুবিধার লিঙ্কগুলো। তার নিচে রয়েছে সকল ফর্ম দেখার সুবিধা। এছাড়া আপনাদের সকল শিক্ষকবৃন্দের তথ্য অটোমেটিক্যালি এখানে প্রদর্শিত হতে থাকবে, যেগুলো আপনি ব্যাকএন্ড থেকে খুব সহজেই সেট করতে পারবেন। এরপর হচ্ছে কৃতি শিক্ষার্থীদের তথ্য, ফটো গ্যালারি এবং যারা মাদ্রাসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য আলাদা নামাজের সময়সূচি এবং এটি আপনার লোকেশন অনুযায়ী অটোমেটিক্যালি আপডেট হয়ে থাকবে। এছাড়া রয়েছে ফটো গ্যালারি, ভিডিও গ্যালারি, আপনার প্রতিষ্ঠানের ফেসবুক পেজের আপডেট প্রদর্শন, এছাড়া আপনার লোকেশনের গুগল ম্যাপ ইন্টিগ্রেশন, সবকিছুই খুব সহজেই আপনি ব্যাকএন্ড থেকে প্রদর্শন করতে পারবেন। এছাড়া আমাদের রয়েছে নতুন আপনার ফর্ম আপলোড এবং ডাউনলোড সিস্টেম, যেখানে উপবৃত্তির ফর্ম, ভর্তি ফর্ম সহ সকল ধরনের ফর্ম আপনি আপলোড করতে পারবেন এবং যে কোনো ইউজার সরাসরি সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তো আপনারা বুঝতেই পারছেন এই ওয়েবসাইটটি কিন্তু খুবই চমৎকার এবং খুবই ইউনিক ডিজাইনের, আমাদের নিজস্ব ডেভেলপার দ্বারা তৈরি। তাই কোনো ধরনের সমস্যা হলে সরাসরি আমরা আপনাকে খুব সহজেই সাপোর্ট দিতে পারবো। এছাড়া গভর্নমেন্ট থেকে যদি কখনো কোনো ধরনের আপডেট আসে, যেমন যদি বলে নতুন কোনো সিস্টেম অ্যাড করতে হবে বা নতুন কোনো কিছু দেখাতে হবে, প্রদর্শন করতে হবে, সেটি কিন্তু আমরা ফ্রিতেই আপনাদেরকে সেট আপ করে দিব। অর্থাৎ এর জন্য আলাদা কোনো ধরনের চার্জের প্রয়োজন নেই। আমাদের এই ওয়েবসাইটের প্যাকেজটি এক বছর, দুই বছর, চার বছরের জন্য হয়ে থাকে। আপনি আপনার সুবিধা মতো এটি গ্রহণ করতে পারবেন অথবা রিনিউ করে নিতে পারবেন। তো মূল্য সম্বন্ধে এবং বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করুন অথবা আমাদের নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা এক থেকে তিন কর্মদিবসের ভেতরে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি এবং আপডেট করে দিতে সক্ষম। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। এছাড়া আমরা শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইটের পাশাপাশি e commerce website, business website, portfolio website সহ যে কোনো ধরনের অটোমেশন সিস্টেম তৈরি করে থাকি। যে কোনো ধরনের আপডেটের জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে সকল ধরনের তথ্য প্রদান করা রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।